কাটোয়া রেল স্টেশন সংলগ্ন মালগুদাম এলাকা থেকে হকার উচ্ছেদের প্রতিবাদে কাটোয়া তৃণমূল কংগ্রেসের সমর্থিত হকার্স ইউনিয়নের পক্ষ থেকে পূর্ব রেলের আধিকারিকের কাছে চিঠি দেওয়া হলো। প্রসঙ্গত উল্লেখ্য, কাটোয়া রেল স্টেশন সংলগ্ন মালগুদাম এলাকায় প্রায় 50 বছরের বেশি সময় ধরে কাঁচা সবজি সহ নানান নিত্য প্রয়োজনীয় সামগ্রী নিয়ে ব্যবসা করতেন প্রায় হাজার খানেক মানুষ। এই বিক্রি থেকে উপার্জিত অর্থ দিয়েই তাদের দিন চলত, জুটত পেটের ভাত। অন্যদিকে অমৃত ভারত প্রকল্পের মাধ্যমে চলছে রেলের আধুনিকীকরণের কাজ। সেই কাজকে সামনে রেখে চলতি বছরের মে মাসের 29 তারিখে রাতের অন্ধকারে হকার্সদের অনুপস্থিতিতে ভেঙে গুঁড়িয়ে ফেলা হয়েছে মালগুদামের হকার্সদের ব্যবসা করার জায়গা। এই মালগুদাম এলাকা দিয়ে দীর্ঘদিন ধরে পথ চলতি মানুষের কাটোয়া শহর থেকে স্টেশন যাওয়া আসার একটি রাস্তা ছিল। 29 তারিখে রাতের পর থেকে কর্গেট দিয়ে বন্ধ করে দেওয়া হয়েছে সেই রাস্তা। তৃণমূল কংগ্রেসের পূর্ব বর্ধমান জেলার অন্যতম সাধারণ সম্পাদক বিশ্বনাথ সাহা বলেন, রেল কর্তৃপক্ষ আধুনিকীকরণের নামে হাজারখানেক পরিবারের পেটে লাথি মারল। আমরা উন্নয়নের বিরুদ্ধে নই, কিন্তু দীর্ঘদিন ধরে রেলের জমিতে যারা দোকান পসরা নিয়ে ব্যবসা করত, রাতের অন্ধকারে রেল তাদের উচ্ছেদ করে দিল। কাটোয়া শহরের সঙ্গে রেল স্টেশনে যাতায়াতের অন্যতম পথ কর্গেট দিয়ে বন্ধ করে দিয়েছে রেল। পূর্ব রেলের ডিভিশনাল ম্যানেজার সহ অন্যান্য অফিসারদের কাছে হকারদের পুনর্বাসন সহ রেল স্টেশনে যাতায়াতের পথ উন্মুক্ত করে দেওয়ার দাবিতে জেলা তৃণমূল দলের তরফে চিঠি দেওয়া হয়েছে বলে জানান তিনি।
29 তারিখে আমরা দেখলাম যে রাত্রির অন্ধকারে রেলের ব্যাপক ফোর্স নিয়ে এসে রাতে হকারদের অনুপস্থিতিতে ওই জায়গাটাকে ঘিরে দেওয়া হলো। আমরা তার প্রতিবাদ করছি। এখন দেখছি যে আমরা কালকে দেখলাম যে বড় বড় টিন দিয়ে কাটোয়া শহরের সঙ্গে রেলকে বিচ্ছিন্ন করে দেওয়ার জন্য তারা ঘিরে দিয়েছে রেল চত্বরটাকে।
রেল চত্বরকে।
কিন্তু আমার প্রশ্ন হলো, ওটা শুধু হকারদের কর্মস্থল ছিল না, কাটোয়া রেল স্টেশনে যারা নামবে তাদেরও একটা যাবার রাস্তা ওই দিকটাতে ছিল। রেল একদম হুইমিজিক্যালি এটাকে বন্ধ করে একদিকে কাটোয়ার মানুষের অসুবিধা করছে, আর প্রায় হাজার খানেক হকারের পেটে লাথি মেরে হকারদের রুজি রোজগার বন্ধ করে দিয়েছে। তারা অর্ধাহারে অনাহারে তারা দিন যাপন করছে। এই রকম যদি চলতে থাকে, হকাররা যে কি করবে সেইটা নিয়ে আমাদের একটা আতঙ্ক রয়ে গেছে।
আপনারা কি চিঠি দিয়েছেন?
আমরা ডিআরএমকে চিঠি দিয়েছি, জেনারেল ম্যানেজারকে চিঠি দিয়েছি, এইএনকে আমরা রিকোয়েস্ট করেছি চিঠি, কাটোয়া এইএন কাটোয়া জংশন, তাকে চিঠি দিয়েছি।
কাটোয়ার কি কোথাতে? কাটোয়ার
আমরা ফার্দার ডিআরএমকে আমরা চিঠি করব।
কাদের পক্ষ থেকে দিয়েছেন চিঠি?
তৃণমূল হকার্স কংগ্রেস ইউনিয়নের পক্ষ থেকে।
এতে যদি কাজ না হয় তাহলে কি করবেন?
এতে কাজ না হলে আমরা রেল দপ্তরকে জানাবো, আমাদের বিধায়ককে বলবো, তিনি তার প্যাডে ডিআরএম এবং জেনারেল ম্যানেজারকে চিঠি দিয়ে কোনো সুরাহা করা যায় কিনা। আমরা এদের পাশে থাকবো, কারণ এতগুলো মানুষ, তারা যদি ওই জায়গাচ্যুত হয় তাহলে কাটোয়া শহরের মধ্যে যে পরিবেশ তৈরি হবে, যে ঘিঞ্জি পরিবেশ তৈরি হবে, সেটা কাটোয়ার সাধারণ পাবলিকের পক্ষে ভীষণ অসুবিধাজনক।
এদিকে হকারদের বক্তব্য, তাদের বিকল্প ব্যবস্থা না করে রেল উচ্ছেদ করে দেওয়ায় রাস্তায় বসে ফেরি করতে হচ্ছে। রাস্তা থেকে তুলে দিলে তারা বেকার হয়ে পড়বে।
দিন ওখানে বসেছিলাম, ঠিক আছে, সেখান থেকে বুলডোজার নিয়ে এসে আমাদের যেসব মাল ফাল ছিল সেগুলো সব ভেঙে দিয়েছে, ভেঙে চুরমার করে আমরা এখানে এখন আপাতত বসে আছি।
কারা ঘিরেছে, কারা তুলে দিল?
রেল থেকে ভেঙে দিয়েছে।
হ্যাঁ,
রেলের লোকজন এসে ফোর্স নিয়ে এসে ভেঙে দিয়েছে।
এখন কি বলছে?
এখন তো কিছু বলছে না, এখন দেখা যাক, যদি আমাদের কোনো সময় পুনর্বাসন করে দেয় তাহলে হবে।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি খুলে দেখ, আমরা যেরকম ব্যবসা করেছিলাম টুকটাক করে ব্যবসা করবো, আমরা তো খেতে পাবো না না হলে।
হকার্সদের ভবিষ্যৎ কি হয় সেই দিকেই তাকিয়ে আছে হকার্সদের পরিবারের সদস্য সহ কাটোয়াবাসী। Bureau report, News Network 7।
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় 80 বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।